প্রথম নাসিহাত তিনি হেলমের চর্চা বাড়িয়ে দেন আমি আপনাকে ফকি হতে বলছি না মুহাদ্দেশ মুফতি হতে বলছি না বলছি বেসিক পড়াশোনা করেন আদারওয়াইজ আপনি দিন থেকে ছুটি দেন আর পড়াশোনা করার এটা প্ল্যাটফর্ম না এটা পড়াশোনা করার কোনো প্ল্যাটফর্ম না এই ফেসবুক ইউটিউব এটা পড়াশোনা করার কোনো প্ল্যাটফর্ম না এখানে শুধুমাত্র এখন ফিটনা ছড়ানো হচ্ছে আপনি যদি আপনি যদি বলেন ভাই আপনার লেকচার শুনি ইউটিউবে ফেসবুকে আরও বড়ো বড়ো আনন্দের লেকচার শুনি আমি স্বীকার করছি এটা আমি স্বীকার করছি কিন্তু এই দশ পার্সেন্ট উপকারিতার চাইতে এখানে নাইনটি পার্সেন্ট ফেতনা আছে ওই ফেতনাটাকে চিহ্নিত করার এলেন জ্ঞানের গভীরতা যদি আপনার না থাকে তাহলে আপনি বিভ্রান্ত হয়ে যাবেন একই বিষয়ে দশ রকম দশটা কথা বলছেন মানুষ কি ইস্যু পাগল বানিয়ে রেখে দেওয়া হয়েছে সুহার আল্লাহ গজ্জা ইস্যু আমরা এমন এমন ইস্যু নিয়ে এখন মাঠ গরম করে বসে আছি যেগুলো নিয়ে এখন কথা না বললেও হতো আমাদের কমন সেন্স একদম নিচের পর্যায়ে নেমে গেছে বাসার পাশে আগুন লেগেছে আর আমরা এখানে ইখতলাফি মাসালা নিয়ে ঝগড়া করছি উম্মার উপর বিপদ এসেছে কাফেররা যুদ্ধ লঞ্চ করেছে আমরা এখন ইখতলাফি মাসালা নিয়ে ঝগড়া করছি কিছু মানুষ আছে সমাজে কিছু মানুষ আছে বা তাদেরকে ছড়িয়ে দেওয়া হয়েছে যাতে আপনারা মূল লক্ষ্য গন্তব্য থেকে সরে যান ছোট ছোট বিষয় নিয়ে ব্যস্ত হয়ে পড়ে আমি এই ব্যাপারটা নিয়ে খুবই হতাশ ইস্যু পাগল হবেন না এই উন্মতের জন্য সবচেয়ে বড় ফেতনা হচ্ছে ইস্যু বাসরা ইস্যু পাগল হবেন না মূল মূল জায়গায় থাকেন জায়গাগুলো আমরা আজকে আলোচনা থেকে শুরু দেখেন এই জাহিলি যুগটাকে বর্তমান বিশ্বের সাথে মেলানো যায় একশো পার্সেন্ট মিলে যাবে বরং ওই সময়কার জাহিলিয়াতের চাইতে এই সময়কার জাহিলিয়াত আরো অনেক বেশি ওই সময়ের সুদ ছিল মক্কা মদিনায় জাজিরাতুল আরবের মধ্যে এখন সুদ হচ্ছে পুরো বিশ্বের মতো তাহলে কোনটা বড় কোনটা এবার আসেন ওই যুগে নবী সাল আলী কি করলেন নবী হওয়ার পরে প্রথম তিন বছর গোপনে গোপনে দাওয়াত দিয়েছেন কত বছর তেইশ বছরের জীবন নবমী জীবন কত বছরের প্রথম ১৩ বছর মক্কায় পরের দশ বছর মদিনায় এই মক্কার দশ বছরের প্রথম তিন বছর তিনি গোপনে দাওয়াত দিয়েছেন আল্লাহ নবীর কাছে ফেরেশতা জিব্রাহিল আসেন যারা একটা পাখা পাখার বাড়িতেই আবু জেহেলদের পুরো সংসদ ভেস্তে যেতে পারে তাহলে আল্লাহ নবীকে কেন গোপনে দাওয়া দিতে হয় এটাই সুন্না এটাই হিক্মা এটাই হচ্ছে উসমাতুল হাসাল আল্লাহাক আল্লাপাকাল্লাহসাল্লামের মাধ্যমে যা যা ঘটিয়েছেন এটা আমাদের শিক্ষার জন্য কাদের জন্য এবং স্বয়ং নবী সাল্লু আলী হাসাল্লাম যে ত্যাগ তিতিক্ষা কষ্ট সহ্য করেছেন দিনের পথে এটা তার জন্যে নয় আমাদের জন্য আল্লাহ নবী সাল্লাহিস তো মাকামে মাহমুদে যাবেন তার আগেও কোনো গোনাহ নাই পরেও কোনো গোনাহ নাই এত কষ্ট তিনি কেন স্বীকার করলেন বলেন আমাদের একটা বুঝবেন একটা পরিবার পরিবার একজন কর্তা আছেন চাকরি বাকরি করেন ব্যবসা করেন তারপরে পরিবারের চাপ ফেস করেন পরিবারের পরিবেশ ভালো থাকে না কষ্ট সহ্য করেন জিজ্ঞাসা করে দেখবেন তাকে আপনি এত কষ্ট কেন করছেন বলবে আমি সন্তানের জন্য এখান থেকে একটু বুঝে নেন এই পুরো পরিশ্রম শ্রম তাদের জন্য প্রথম তিন বছর গোপনে দাওয়াত দিয়েছেন ওই তিন বছরে আবু বকর ওসমান তারপরে সাদবির আবি আকাশ আবাহিন এইরকম বড় বড় সাহাবির ইসলাম কবুল করেছে প্রথম তিন বছর চতুর্থ থেকে দশম প্রকাশ্যের দাওয়াত দেওয়া শুরু করেছে যখনই প্রকাশ্যে দাওয়াত শুরু করেছেন তখনই অবর্ণনীয় নির্যাতন নেমে এসেছে আমি বলেছি তাকে প্রায় পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে মানুষ তাকে প্রায় পনেরো ষোলোটা গালি দিয়েছে যার আগেও কোনো গোনাহ নাই পরেও কোনো গোনাহ নাই আল্লাহ আনহুর নির্যাতনের ঘটনা আপনারা জানেন রৌদ্রের মধ্যে শুইয়ে দেওয়া হয়েছে পিঠের মধ্যে চাবুক মারা হয়েছে আর তিনি বলেছেন শুধু আহাদুন আহাদ যিনি এক তিনি এক আল্লাহ পাকের কাছে এত পছন্দ হয়েছে শব্দটা পাক নিজের ডেফিনেশন দিয়েছেন আল্লাহ কেহ আল্লাহু আল্লাহ সেই বেলা নদী আল্লাহ কে মক্কায় নির্যাতন করা হয়েছিল তাকে পাক এমন সম্মান দিয়েছেন কয়েক বছর পরে তিনি কাবা ঘরের ছাদে উঠে আজান দিয়েছেন এমন পারফিউম ব্যবহার করেন যে পারফিউমের দাম এখন মনে হয় কোটি টাকার মতো হয় সব ছেড়ে দিয়েছেন এদিনের দিনের জন্যে তার বাবা মা তাকে ত্যাগ ত্যায করেছেন নবীর সাথে চলে গিয়েছেন একটা কাপড়ে থাকতেন দ্বিতীয় কোনো কাপড় ছিল আবদুল্লা বিন সৌথ তাকে নির্যাতন করা হয়েছে আবুবা সিদ্দিক তাকেও নির্যাতন করা হয়েছে উসমান রদিউল্লাহ আনহাকেও নির্যাতন করা হয়েছে সুমাইয়া আল্লাহ আনহা তাকে আবু জেহেল তার লজ্জাস্থানে বর্ষা নিক্ষেপ করে হত্যা করেছে তার স্বামী ইয়াসের তাকেও নির্যাতন করে হত্যা করা হয়েছে তার সন্তান আম্মার তাকে নির্যাতন করে সহ্য করা হয়েছে নির্যাতন করে করা হয়েছে কোথাকার কথা বলছি এখন এই অবস্থায় হক আর বাতিলের কনফ্লিক্ট চলতে থাকলো নবী সাল আলী বললেন যে তোমরা হাবাসাতে হিজরত করো কোন জায়গায় কোন জায়গা বলেন হাবাসা হাবাসা কোন জায়গায় এখন ইথিওপিয়া ইরিত্রিয়া এখনকার ইথিওপিয়া ইরিত্রিয়াকে হাবাস হব নবীজি বলেছিলেন সেখানে একজন রাজা আছেন যার নাম নজাসি তার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না সাহাবিরা সেখানে হিজরত করলেন এবং সেই বাচ্চা ভালো ছিল এরপর নবী সাল্লাহ আলী ইসলাম স্বয়ং তাইফে গিয়েছেন তাইফের ঘটনা আপনারা জানেন নবী সাল্লাহ আলী আসসালাম নিজে গিয়েছেন তাইফে তাইফে তিনজন বড় বড় গোত্র নেতা ছিল একজনের নাম ছিল আব্দে ইয়ালাই একজনের নাম ছিল আব্দে মাসরুদ আরেকজন ছিল হাবিদ বিন আমল তিনি এই আশায় গিয়েছিলেন যে মক্কাবাসী যেহেতু ইসলাম কবুল করছে না তায়েবাসী যদি ইসলামের পক্ষে চলে আসে তাহলে একটা পলিটিক্যাল সাপোর্ট পাওয়া যাবে তায়েবাসী ইসলাম তো কবুল করবোই না বরং অবর্ণনে নির্যাতন করেছে আল্লাহ নবী সাল আলু রক্ত দিয়ে জুতা পর্যন্ত আটকে গিয়েছিল আমাদের নবীকে এভাবে মানুষ নির্যাতন করেছেন আমাদের নামী তারপরেও তিনি তাদের বিরুদ্ধে এবার তিনি মক্কায় ফিরে এসেছেন প্রথম এই চার থেকে দশ বছরের মধ্যে যত দাওয়াতটা বেগবান হয়েছে ততই সমাজের মধ্যে কনফ্লিক্ট বৃদ্ধি পেয়েছে ধর বাতিলের গন্ধ এক পর্যায়ে মক্কায় আল্লাপাক ইসলামকে শক্তিশালী করেছেন যখন হামজা এবং মোমারের মতো কিছু সাহাবি ইসলাম গ্রহণ করেছে এখনো এই বিশ্বে এই ইসলামের দুরবস্থা কেটে যাবে যখন হামজা আর ওমরদের মতো মানুষ ইসলামের দিকে আসবে যখন হামজা এবং ওমর রাজি আনহুমা তারা ইসলামের দিকে এসেছেন তারা একাই একশো জনের কাজ করেছেন এরপর আলিমা সাল্লাম নবুয়ের এগারো বারো তেরো এই তিন বছরে চাচা আবু তলেবকে হারালেন শ্রী খালিজা আল্লাহ আনহাকে হারালেন এর মধ্যে মেরাজের ঘটনাও ঘটলো এবং ইয়াসফ থেকে দফায় দফায় কিছু যুবক এসে ইসলাম প্রকল্প ইয়াসরিফ কোন জায়গা মদিনা তৎকালীন নাম ছিল কি ইয়াসরিফ প্রথমে জন এসেছে তারপর বারো জন তারপর পঁচাত্তর জন যখন বারো জন এসে বায়াত করে চলে গেছে ওই বারো জনের সাথে আল্লাহ নবী সাল্লাহ আলী মুসাহিন নুমায়ের ওই যে সাহাবিন নাম বললাম তাকে পাঠিয়ে দিয়েছেন মদিনায় তুমি গিয়ে দাওয়াতে কাজ করো আমাদের প্রত্যেক দায়ীকে এখন মুসাহিন উমায়ের মতো হতে হবে আল্লাহ ব্যক্তি তিনি গিয়ে মদিনায় এমন দাবাতি কাজ করলেন আল্লাহাকে এমন কবুলিয়ত দিয়েছিলেন মাসা আল্লাহ যে এক বছরের মধ্যে পঁচাত্তরটা ফ্যামিলি ইসলাম কবুল করেছে তারা এসেছেন পরের বছর নবুয়তের তেরোতম বছর এই তেরো বছর লকান এই তেরোতম বছর এসে বায়াত করেছেন আল্লাহর সাথে কাউকে শরিক করব না সন্তানদেরকে হত্যা করব না চুরি করব না তারপরে সৎ কাজে আদেশ করবো অসৎ কাজে নিষেধ করবো একে অপরের প্রতি মিথ্যা অপবাদ দিব না এবং আপনি যখন হিজরত করে আমাদের ওখানে যাবেন আমরা নিজেদের স্ত্রী সন্তানকে যেভাবে হেফাজত করি প্রোটেক্ট করি আপনাকে সাহাবিরা বলছেন আমরা কি পাবো ইয়া রসলাল্লাহ এগুলো যদি করি নবীজি বলছেন ঝান্নার শুধু পাবো এই পঁচাত্তর জন যখন ইসলাম কবুল করেছেন তারপরেই হিজরতের প্রেক্ষাপট তৈরি হয়েছে নবী সাল আরিম সাহাবিদেরকে নিয়ে এবার হিজরত করলেন ওই মদিনায় একটা ইসলামী রাষ্ট্রদায়ন হল এখন আর ইসলাম দুর্বল নাই রাষ্ট্র একটা হয়ে গেল ওখানে মসজিদ হলো ধৈর্যের পরীক্ষা দিচ্ছি আমি মানে শুরুতে একটা কথা বলেছিলাম যত বেশি পারেন মসজিদ ভিত্তিক প্রোগ্রাম আলোচনার আদবের একটা পরিবেশ রক্ষা করা যায় না অনেক সময় এই জন্য আমার নিজেরও দিন দিন খুব অনাগ্রহ সৃষ্টি হচ্ছে ওয়াজ সম্পর্কে এটা আমার অপর ব্যথা ধরে নেবেন আর কি এগুলোতে গোনা হয় হুজরত পড়লে আপনারা বুঝতে পারতেন সেটা হুজুরত পড়লে বুঝতে পারতেন যেখানে আল্লাহ এবং তার রসুলের কথা আলোচনা হয় সেখানে কোনো প্রকার বেয়াদবি করা যায় না উল্টা নেকির জায়গায় গোনা হয়ে যাবে এই যে হিজরত মদিনায় হলো আমরা বোঝাতে চাচ্ছি যে কিভাবে আমরা এই প্রেক্ষাপটেও দিন কায়েম করতে পারি নবী সাল্লাহ আলু আসালামের তরিকাটা কি ছিল প্রথমে তিনি দাওয়াত দিলেন তিন বছর তারপর সাহাবিরা প্রকাশ্য দাওয়াতের সময় নির্যাতনের সম্মুখীন হলেন এক পর্যায়ে হিজরত করলেন তিনি নিজেও তায়েফে গেলেন সেখান থেকে আবার ফিরে আসলেন পাক তিন বছর তাদেরকে শিয়ারে আবু তলেবে রেখেছেন তিন বছর অবর্ণনীয় কষ্ট স্বীকার করেছেন তারপরের বছর আমুল হোসন ছিল চাচার ইন্তেকাল হয়ে গেল আবু তলেব খারিজাধী আল্লাহ আনহার ইন্তেকাল হয়ে গেল আল্লাহ পাক এই সময় মেরাজের ঘটনা ঘটিয়েছে আল্লাহ তারপরে তিন বছর ব্যাক টু ব্যাক ছয় ছয়জন বারো জন পঁচাত্তর জন ইসলাম কবল করলেন মদিনায় হিজরতের প্রেক্ষাপট সৃষ্টি হলো ইসলামের রাষ্ট্র মক্কায় কায়েম হলো না পাক মদিনাকে কবুল করলেন আল্লাহ পাকের কোনো পরোয়া নাই যদি বাংলাদেশের মানুষ দিন না কায়েম করে যদি বাংলাদেশের মানুষ দিন না পালন করে দিন পালনের প্রচারের প্রসারের চালায় আল্লাহ পাকের কিছু যায় আসে না মক্কাবাসী কবুল করা নাই আল্লাহর কিছুই যায় আসে নাই পাক মদিনাবাসীকে তৌফিক দিয়ে ধন্য করেছে ইসলামের ইতিহাসের প্রথম ইসলামিক স্টেট মক্কা নয় প্রথম ইসলামিক স্টেট মদিনা দারুল দারুল আরকাম ছিল যেমন মক্কায় মদিনায় গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি আগে মসজিদ নবমী নির্মাণ করেন জ্ঞান চর্চা ও যে প্রথমে বলেছি ইলমের চর্চা কিন্তু ফাংশন চেঞ্জ হলো কীরকম চেঞ্জ হলো দারুল আরকাম শুধু দিন দিন জ্ঞান শিক্ষা রাস্কিয়া দাওয়াত এই মেহনতের একটা মার্কাস ছিল কিন্তু মসজিদ নববী শুধুমাত্র দাওয়াতের মার্কাস ছিল না বরং ওই মার্কাস থেকে জিহাদের মুভমেন্টগুলো গুলো হয় পার্থক্য বুঝতে পারছেন ওইখানে মসজিদ নবমী কিন্তু শুধুমাত্র দাওয়াত ইলমের প্রচার প্রসার তাস্কিয়ার মার্কাজ নয় ওখানে ওখান থেকেই পররাষ্ট্র নীতি অবলম্বন করা হচ্ছে ওটা একটা সংসদের রূপে কাজ করছে কোন জায়গাটা নবমী মসজিদ নবমী এখন অবশ্য এটা নাই এখন অবশ্য এটা অ্যাজ এ পার্লামেন্ট কাজ করছে না করছে কি সাল্লাহামের যুগে সেখানে দিনের জ্ঞান শিক্ষা দেওয়া হতো দার্স হতো মানুষ এতেকাফ করতো সলাদ করতো তিলাবাদ করতো জিকির করতো পাশাপাশি ওইখান থেকেই সামরিক বিষয়গুলো মীমাংসা করা হতো সৈন্য পাঠানো হতো দাওয়াতের মেহনত হতো ওখান থেকে জিহাদের মুভমেন্ট হতো এখন কি সেটা হচ্ছে আরে ফাংশন পার্থক্য বুঝতে পারলেন এখন নবী সাল্লাহাম রাষ্ট্রটাকে ঢেলে সাজালেন প্রথমে আনসার আর মহাজিদ্দের মধ্যে ভাতৃত্বের বন্ধন সৃষ্টি করলেন সাহাবিদের যুগে সাহাবিদের তারা ভুল হয়নি হয় না তো নবী সাল্লাহ আলীহাসালের কোনো সাহাবি যখন ভুল করতেন নবী সাল্লাহ আলী আসাল্লাম নিশ্চয়ই মিম্বরে দাঁড়িয়ে বলতেন নাউজুবিল্লা যে শোনো আমার অমুক সাহাবি এই ভুল বলতেন বরং সর্বোচ্চ তিনি বলতেন কিছু কিছু মানুষ এরকম এরকমটা ভাবছে এটা বলতেন কিছু কিছু মানুষ এই এই কাজ করছে তারা যেন এই কাজ থেকে বিরত থাকে কখনো বলতেন না যে আমার অমুক সাহাবি এই শোনো অমুক তুমি এই কাজ করছো আজকে আমরা পুরো আনকালচার অসামাজিক অসামাজিক কিছু মানুষের অ্যাক্টিভিটিস দেখলে মনে হয় ফেসবুকে উন্মতের ভুল ধরার দায়িত্ব তাকে দেওয়া হয়েছে আর তাকে মনে হয় ইলহাম করা হয়েছে খুঁজে খুঁজে বের করবা যে আলেমগণ দায়ীগণ পীর সাহেবরা হ্যাঁ মুরব্বিকেরাম মুরব্বী রাম আমাদের কে কোন জায়গায় কি ভুল করলো সেটা তুমি সবার আগে দেখবা সবার আগে ফেসবুকে এসে বলবো যে সবার আগে বলতে পারবে তার জন্য হাজার নাকি দ্বিতীয়বার যে বলতে পারবে তার জন্য নয়শো নাকি তৃতীয়বার বলতে পারবে তার জন্য আটশো নাকি ভাবখানা এরকম পুরো আন আনকালচার্ড অথচ যার ব্যাপারে সমালোচনাটা হচ্ছে তাকে কিন্তু সে গিয়ে ইনফর্ম করেন ওস্তাজ বা সাহেব ভাই এই প্রবলেমটা হচ্ছে আপনি কি এটা সলভ করবেন কিনা বা পরের লেকচারে বলে দিন বা পরের অ্যাক্টিভিটিস আপনি এটা ক্লিয়ার করে দিন ফেসবুকে সবাই খুব পরহেজগার খুব আল্লাহওয়ালা সারা জীবনে যা করুক না কেন ফেসবুকে খুব পরহেজগার বসে ওখানে কোনো পাপি না আপনার এরকম এতে কি হচ্ছে জানেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মান কমিয়ে দিবেন এবং যে ব্যক্তির নামে আপনি এই গীবত রচনা করছেন সে যদি অপরাধী না হয় তাহলে কালকে আমাদের মাঠে আপনার ভয়াবহ অবস্থা মারাত্মক অবস্থা ওই দিন এই ঋণ আপনি শোধ করতে পারবেন বাচ্চা থেকে এতগুলো কেন কথা বললাম জানে উম্মার ঐক্য বিনষ্ট হচ্ছে এই অসামাজিক কাজগুলোর আমরা উম্মাকে ঐক্যবদ্ধ করার কারণ চেষ্টা চালাচ্ছি কিন্তু কিছু কিছু মানুষ সিলি সিলি কিছু বিষয় নিয়ে মানুষকে ব্যস্ত করে রাখছি ঘরের সমস্যা ঘরে সব করতে হয় আপনার যদি ওয়াইফের সাথে কোনো প্রবলেম হয় আপনি কি এখন এই ওয়াজে এসে বলবেন যে আমার ওয়াইফের সাথে আমার এই সমস্যা হচ্ছে শোনেন ভাই ভাই আপনারা শোনেন আমার ওয়াইফের সাথে আমার বহু সমস্যা চলছে আপনি কি এখানে এসে কথা বলবেন ঘরের সমস্যা ঘরে সলভ করবেন সলভ না হলে ইসলামের শরীয়ত মোতাবেক রাস্তা আছে ওই রাস্তায় যাবেন বাস হয়ে গেল প্রত্যেক আলেমের বিরুদ্ধে প্রত্যেক বক্তার বিরুদ্ধে প্রত্যেক দায়ের বিরুদ্ধে এক শ্রেণীর মহল কাজ করতেছে এগুলো আসলে কাজ করে না কাজ করায় কেউ এটাও একটা প্রশ্ন বন্ধু মদিনায় গিয়ে প্রথম মসজিদ নবমী নির্মাণের পরেই আনসার আর মুহাজিদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন স্থাপন করেছে এই ভাতৃত্বের বন্ধন যতদিন পর্যন্ত আমরা স্থাপন করতে পারবো না এই গরম গরম লেকচার দিয়ে মন ঠিক করে কলপটা ঠিক করি ভাই কলব ঠিক করি ভাই যে ভাই সম্পর্কে আপনি খারাপ কিছু চিন্তা করছেন হতে পারে সে আল্লাহর কাছে অনেক বড় মর মর্তবা অলরেডি লাভ করে ফেলছে কালকে আমতে সিংহায় ফুৎকার দেওয়ার পরে আপনার আমার কি অবস্থা হবে এটা ফিথিল করার বিষয় ও কি করলো ওর কি পরিণতি হবে এই জাজমেন্ট করার দায়িত্ব আল্লাহ আপনাকে দেন নাই আমরা তো এমন হয়ে গেছি যে মানুষকে নিজে আল্লাহর আসনে বসে জাজ করা শুরু করে ব্যাপারটা বোঝেন নিজে আল্লাহ পাকের জায়গায় গিয়ে মানুষকে জাজ করা শুরু করতেছে অনেকে তো আছে কোথায় কোথায় মানুষকে কাফের ফতোয়া দিয়ে ফেলছে তাই না কথায় কথায় মানুষকে জাহান নামি বানানোর চেষ্টা করছে এটা এই এটা সেই ও যতক্ষণ পর্যন্ত না সে ব্যক্তি বলে আরে ভাই আমার ভুল হয়েছে আমি জাহান নামি হয়ে গেছি আমাকে মাফ করেন ততক্ষণ সে খান্ত হচ্ছে না কি একটা অবস্থা আর এগুলো আমরা করছি কোন সময়ে যখন ঘরের পাশে আগুন লেগে গেছে কোন সময় করছি যখন কুফাররা আমাদের বিরুদ্ধে ক্রুশের রচনা করেছে কোন সময় করছি যখন আমাদের ভক্তপন্থী ওলামে গেরাম আস্তে আস্তে কমে যাচ্ছে কোন সময় করছি যখন আমরা সবাই সুদের মধ্যে নিমজ্জিত সংস্কৃতির মধ্যে জেনা ঢুকাচ্ছে এ সময় বসে বসে আমরা আমাদের ভাইদের এই গোস্টরটা শুরু করছি এই সময় বসে বসে তাহলে কত আনকালচার কত আনসিভিলাইজড আপনি চিন্তা করেন আমি শব্দ দুটো প্রয়োগ করার জন্য আমার ভুল হল তার কাছে ক্ষমতা আছে কিন্তু আমি শুধু আপনাদের বিবেককে নাড়া দেওয়ার চেষ্টা করছি যে এখন এটা সঠিক সময় নয় এখন নয় এটা সাহাবিদের যুগ নয় এটা ইমামদের যুগ নয় এটা মহাদেশের যুগ না যখন একদম চুল ছেঁড়া বিষয়গুলোকে নিয়ে আমাদের একদম সবার মধ্যেই এই ফেরকামাজি বিভক্তি সৃষ্টি করতে হবে ঐক্য বিনষ্ট করতে হবে এটা সেই যুগ না বরং এই যুগ তো এমন যুগ যখন নাইনটি পার্সেন্ট মানুষ সুদ খায় তা আপনি যদি এতই মানুষের ভুল চর্চা নিয়ে ব্যস্ত থাকেন তাহলে পলিটিক্যাল অ্যানালাইসিসগুলো করেন কত বড় সাহস জাইনিশদেরকে নিয়ে সমালোচনা করেন দেখি কত বড় সাহস ইসরায়েলের এগেনস্টে কথা বলেন পশ্চিমাদের এগেনস্টে কথা বলে ইসলামের মূল শক্তি ইসলামের মূল শত্রুদের গোড়ায় গিয়ে কথা বলেন সুদভিত্তিক ব্যাংকিং সিস্টেম নিয়ে কথা বলেন পেপার মানি নিয়ে কথা বলেন সামনে যেটা ইলেকট্রনিক ক্রিপ্টোকারেন্সির সুদ আসতেছে বিশ্বের উপরে এটা নিয়ে কথা বলেন জালের জন্য রাষ্ট্র প্রস্তুত করে ফেলেছে ইসরায়েল ওইটা নিয়ে কথা বলেন অগণিত শিশুকে হত্যা করা হচ্ছে এটা নিয়ে কথা বলে বা বন্ধেকে তুলে তুলে রেপ করা হচ্ছে এটা নিয়ে কথা বলেন সারা বিশ্বে একটা অঘোষিত ক্রুসেড লঞ্চ করেছে ওরা ওদের এ কথা বলেন আপনার কথা কি শুধু আলেমদের বিরুদ্ধে মুসলিম ভাইয়ের বিরুদ্ধেই মুসলমানরা কে কোন দোষ এটা খুঁজে বের করে আপনার কাজ আমাদের কাজ আমি অনলাইন থেকে যতটুকু পড়েন দূরত্ব অবলম্বন কর যতটুকু প্রয়োজন এতটুকু নেবেন বাগিদা ছেড়বে আর তোমরা যারা এই যে টিকটক করো ফেসবুক ফেসবুকিং করো ইউটিউবিং করো তোমাদের যদি দিনের জ্ঞান না থাকে এই কাজ করতে যাব না দিনের যদি হেল মর্জন এখনো না করে থাকো তোমার জন্য ইউটিউবিং করা যায়জ নাই তোমার জন্য ইসলামিক ইউটিউব চ্যানেল খোলা যায়জ নাই

ইসলাম প্রচারের দায়িত্ব নিয়ে নিল এটাও তো একটা ইসলাম প্রচার আমি যদি দিনের কোনো জ্ঞানই অর্জন না করি আপনি কি আমাকে এই চেয়ারে বসতে দেবেন বা এটা যোগ্যতা কি কি করা আমার উচিত হবে আল্লাহ আল্লাহকে আমাদেরকে তো বুঝলেন আমি দিন প্রচার করতে চাই তা আমার পুরান্তেরা শিখতে হবে না আমাকে দিনের বেশি জ্ঞান অর্জন করতে হবে না আমার তো একটা কমন সেন্স থাকতে হবে দিনের যে আমার কখন কি কিভাবে প্রচার করতে হবে এই হিক্মা এটা হিকমা বলে প্রজ্ঞা এই প্রজ্ঞা অর্জিত এই প্রজ্ঞা কি ইলম অর্জন ছাড়া অর্জন হয় ইলিম তো অর্জন করতে চাচ্ছে না কেন আস না এটা আর্নিং সোর্স দরকার নেই তো আমার আর্নিং সোর্স প্রয়োজনে আমি অন্য কোনো ব্যবসা করে খাবো ওটাই কি আমার একমাত্র আর্নিং সোর্স আমরা আসলে এগুলো আমাদের কন্ট্রোলে নাই আমি জাস্ট আমার মতো করে বলছি কিন্তু যদি আমাদের ক্ষমতা থাকতো কন্ট্রোল থাকতো এই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো ব্যবহার করার মূলনীতি দেওয়া থাকতো এই যোগ্যতাগুলো অর্জন না করলে কারো হাতেই এই ডিভাইস যাবে না এটা চায়নাতে আছে রাশিয়াতে আছে সবাই গণহার ইউজ করতে পারে না ইউজ করতে হলে একটা ক্রাইটেরিয়া থাকে এই যোগ্যতা অর্জন করে তারপর তোমাকে এখানে বেশি না দিয়ে দেন কোরআন হাদিস জিও পলিটিক্স সাধারণ জ্ঞান অর্থনীতি একটু বেসিক কিছু প্রশ্ন দিয়ে দেন সিলেবাস দিয়ে দেন দিয়ে বলেন এটা এটা পড়াশোনা করে যারা টপ এইটটি হবে টপ হান্ড্রেড হবে এদেরকে দেওয়া হবে অনুমোদন দেখেন কতজন তারপরে ফেসবুক ইউজ করতে পারে এবার একটু বুঝেন নবমী নির্মাণ রাষ্ট্র কায়েম সামরিক প্রশিক্ষণ মদিনা সনদ ভাতৃত্বের বন্ধন এগুলো করার পরেই শুরু হয়েছে গাজবা বদর এখানে জয়লাভ তারপরে ওহুদ ঠিক আছে তারপরে খন্দাক তারপরে আস্তে আস্তে হুদাই বিয়ার সন্ধি তারপরে খাইবার তারপরে মক্কা বিজয় মানে ওইখান থেকে পুরো মক্কা বিজয় সহ জয়শ্রন্দ আরবে বিজয়টা হয়েছে তো নবী সাল্লা সুন্নাত ছিল এইটা দাওয়াত ইলমের প্রচার প্রসার ইমারা একজন আমির সেই আমিরের অধীনস্থ মানুষদের মধ্যে ঐক্য রাষ্ট্রীয় কাঠামো সামরিক বাহিনী দাওয়াতের সাথে জিহাদ ক্রেতাল তারপর পররাষ্ট্র নীতি অবলম্বন করা এক পর্যায়ে মক্কা বিজয় এক একটা পয়েন্ট এখানে মিলাবেন একটা পয়েন্টকে বাদ দিলে আপনি দিন জ্ঞান করতে পারবেন না বুঝতে পারছেন সিচুয়েশন করবে মদিনায় যেভাবে ছিল মক্কায় তেমন ছিল না যখন মদিনা পেয়েছেন নবী তখন এইভাবে ইসলাম এগিয়ে গেছে এখন ওই তিনটা কম থেকে আমি আলোচনা শেষের দিকাল আমরা কি একটু বুঝতে পারলাম যে তেইশ বছরে নবী কীভাবে কিভাবে প্রতিষ্ঠা করেছেন এক মিনিট দেখেন প্রথমে গোপন দাওয়াত জ্ঞানের বিপ্লব দারুল আর কাম সাহাবিদাকে প্রশিক্ষিত করা আধ্যাত্মিক ভাবে ইমানের দিক থেকে মানুষ তৈরি করা তারপরে প্রকাশ্য দাওয়াত নির্যাতন সহ্য করা সবর করা মক্কায় আমরা অস্ত্র হাতে নেই নাই মক্কায় অস্ত্র হাতে নেওয়া হয় না বরং নবীজি বলেছেন সাবরান ধৈর্য ধরো ধৈর্য ধরো ইয়াসির পরিবার এই দেখো তোমাদের জন্য চিন্নাত অপেক্ষা করছে ওখানে ধৈর্য ধৈর্যই ছিল তখন অস্ত্র অশ্রু তখনকার অস্ত্র ছিল